ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের যে কিতাবুল ফিতানের হাদিস সৃষ্টি চলছে, আজকের আপনাদের জন্য দুটি গুরুত্বপূর্ণ হাদিস উপস্থাপন ইনশাআল্লাহ। আজকে যে দুটি হাদিস উপস্থাপন হবে সেটি হলো 68 ও 69 নম্বর হাদিস। তো আপনার জন্য হাদিস দুটি।
বিশিষ্ট সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় কিয়ামতের পূর্বে হার্জ বা গণহত্যা হবে। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রসুল, হার্জ কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ব্যাপক হত্যা। আমরা সাহসা জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল, বর্তমানে যেমন হত্যা চলছে তার থেকেও বেশি হবে? জবাবে তিনি বললেন, মুসলমানদের অবস্থা তখনকার যুগের বর্তমানের চেয়ে আরও উন্নত হবে। এক পর্যায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদেরকে কাফেররা হত্যা করবে না, বরং তোমরা নিজেরাই একে অপরকে হত্যা করবে। এমনকি মানুষ তার আপন ভাই, চাচাতো ভাই, প্রতিবেশীকে হত্যা করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুখ থেকে একথা শোনার সঙ্গে সঙ্গে উপস্থিত সকলে এমনভাবে আশ্চর্যচকিত হয়ে পড়ল, যার ফলে অনেকে স্পষ্ট বস্তুও আমাদেরকে দৃষ্টিগোচর হচ্ছিল না। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন ফিতনা তোমাদেরকে জড়াবে তখন তোমাদের কী অবস্থা হবে? তাতে বড়রা আরও বৃদ্ধ হবে, ছোটরাও বড় হতে থাকবে। মানুষ তাকে দিন হিসাবে গ্রহণ করবে। যখন তাতে কোনো কিছু পরিবর্তিত হবে তখন লোকেরা বলবে, এটা দিনের পরিপন্থী। কেউ জিজ্ঞাসা করল, তা কখন ঘটবে? তখন তিনি বললেন, যখন তোমাদের মধ্যে নেতাদের আধিপত্য লাভ করবে আর আমানতদার ব্যক্তি কমে যাবে, বক্তাবৃন্দ আধিপত্য লাভ করবে আর দিনের বিজ্ঞ আলেম বা ফকিহ কমে যাবে। তারা দিনের ব্যাপারে অন্য কিছু বদ দিন শিক্ষা করবে এবং তারা আখেরাতের আমলের বিনিময়ে দুনিয়ার অন্বেষণ করবে।